মাঘ মাসের শুক্ল পঞ্চমী তিথিতে বিদ্যার দেবী সরস্বতীর আরাধনায় উৎসব মুখর হয়ে উঠেছে হাওড়া শহর। সকাল থেকে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান এবং বারোয়ারি মণ্ডপে দেখা যায় ভক্তদের উপচে পড়া ভিড়। বিদ্যার্থী থেকে শিক্ষক, অভিভাবক সকলেই বাগদেবীর চরণে পুষ্পাঞ্জলি দিতে অধীর আগ্রহে অপেক্ষা করেন এই শুভ দিনে। এদিন শতবর্ষ প্রাচীন হাওড়া ব্যাটরা পাবলিক লাইব্রেরিতে বিশেষ উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে অনুষ্ঠিত হয় সরস্বতী পুজো। সকাল থেকে লাইব্রেরি চত্বরে ভক্তদের ঢল নামে। উদ্যোক্তাদের দাবি, প্রায় ২৫০০-এরও বেশি ভক্ত এদিন পুষ্পাঞ্জলিতে অংশ নেন। সারিবদ্ধভাবে ভক্তরা দেবীর চরণে ফুল অর্পণ করে বিদ্যার আশীর্বাদ প্রার্থনা করেন। পুষ্প উপলক্ষে পুরুষদের পাঞ্জাবি এবং ধুতি, মহিলাদের শাড়িতে সজ্জিত হয় পুষ্পাঞ্জলি দিতে দেখা যায়। শিশু কিশোরদের উপস্থিতিতে লাইব্রেরি চত্বর হয়ে ওঠে আরও প্রাণবন্ত। সকাল থেকে ঢাকের তালে মন্ত্রোচ্চারণ এবং শঙ্খধ্বনিতে ভরে ওঠে গোটা এলাকা।
সকাল থেকে পুষ্পাঞ্জলি চলছে, প্রচণ্ড ভিড়। আর 7টা 7:30 থেকে পুষ্পাঞ্জলি শুরু হয়েছে। তো সবাই মিলে আনন্দ করে পুষ্পাঞ্জলি দিচ্ছে, ঠাকুরের আরাধনা করছে, সবাই খুব ভালো থাকবে।
এরপরে কি হবে? এরপরে
এরপরে তো আমাদের অনুষ্ঠান আছে বিকালে, প্রিয় লেখকের মুখোমুখি, অভীক সরকার প্রখ্যাত লেখক, উনি আসছেন। তো সবার সাথে দেখা হবে, একটা সুন্দর ইন্টারাক্টিভ সেশন হবে। তো ভালো
কিসে বড় হয়তো কতবার পুষ্পাঞ্জলি হলো?
হয়ে গেল, মানে 25 বার তো হয়ে গেলই একদম।
25 বার হয়ে গেল। কি নাম ওনার?
তমনা ঘোষ।
দেখুন, লাইব্রেরি সরস্বতী পুজো লাইব্রেরিতে 142 বছরের প্রতিষ্ঠান, সেখানে সরস্বতী পুজোটা বইয়ের সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত। সুতরাং এখানে যারা আসেন তারা আমাদের পাঠক, যারা বইপ্রেমী মানুষ এবং আপামর জনসাধারণ প্রত্যেকেই এই লাইব্রেরিতে আসেন, যাতে আমরা সবাই মিলে একসঙ্গে সুষ্ঠুভাবে পুজোটা করতে পারি।
কতটা নিষ্ঠা সহিত?
এখানে আমাদের এলাকার মানুষ নিয়ে আমাদের 5 থেকে 7 হাজার মানুষ পুষ্পাঞ্জলি দেন শুধু। হ্যাঁ, সুতরাং এরপরে আপনারা ধরে নিন যে কিভাবে আমরা পুজোটা করি, কত নিষ্ঠার সঙ্গে করি বলেই মানুষের এত জনসমর্থন পাই।
আপনার নাম?
তন্ময় ঘোষ।
প্রায় 150 বছর ধরে পুজোটা হয়ে আসছে, লাইব্রেরি আরও পুরানো। আমি এখানে আসছি 11 বছর ধরে। যে আন্তরিকতা, যে উন্মাদনা মানুষের মধ্যে দেখেছি লাইব্রেরিতে অঞ্জলি দেওয়ার ব্যাপারটা, এটা আমাকে খুব মুগ্ধ করে। আমি ঈশ্বরকে জানাই, আমি যতদিন আমি সুস্থ থাকবো আমি এখানেই আসবো। আর সর্বোপরি কমিটির যারা আছেন তারা এত আন্তরিক। আমি প্রথমে এসেছিলাম প্রথম বছর অতিথি হয়ে, এখন আমি এদের মেম্বার হয়ে গেছি। আর
আজকে কত লোক হাতে খড়ি দিল, কত পুষ্পাঞ্জলি দিল?
এখনও পর্যন্ত প্রায় আমার হিসাব অনুযায়ী 7:30 থেকে শুরু হয়েছে, প্রায় ২৫০০-এর মতো হয়েছে। এখনও ধরুন আরও 500-1000 আশা করা যাচ্ছে আরও হবে, যা চাপটা আছে আপনি দেখতে পাচ্ছেন। আর সবথেকে বড় আরও একটু ব্যাপার লেগেছে, আমি একটু বই পাগল, এই বইয়ের হাটটা আমাকে খুব আকৃষ্ট করে।
আমি এই লাইব্রেরির আরও শ্রীবৃদ্ধি কামনা করি। আপনি অনেক কষ্ট করে এসেছেন, আপনাকেও শুভেচ্ছা জানাই, আপনার চ্যানেলকেও শুভেচ্ছা জানাই। মায়ের কৃপায় সকলে ভালো থাকুন, এই প্রার্থনা করি আমি ঈশ্বরের কাছে।
আপনার নাম?
আমার নাম পঙ্কজ কুমার বন্দ্যোপাধ্যায়।
আপনি এখানকার শুধু?
হ্যাঁ, আমি আসছি 11 বছর হলো এই বছর নিয়ে।
ঠিক আছে।